So hey hello what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি বুয়া পাসের যে বান্ডিলটা আছে ওই বান্ডিলটার ফুল বান্ডিলটা পরাই একটা গেম খেলতে যাচ্ছি আর কি। মানে বুয়া পাসের যে বান্ডিল, চলো আগে ফার্স্টে বান্ডিলটা পরাই নি। কই গেল বান্ডিল? এই তো পাইছি, দেখো। ঠিক আছে গাইস, তো চলো ফার্স্ট ম্যাচে চলে যাই আমরা। তো ফাইনালি চলে আসছি ম্যাচে, আর এসে ক্লকটা ল্যান্ডিং করতেছি। একটা প্লেয়ার আইছে গাছ খানিক সামনে পরে, সমস্যা নেই। আজকে বুয়া পাসের বান্ডিল করে আইছি। এই যে পিছনে যেন কি এডে, আহ এই যে বাড়তেছে কমতেছে, ও হ এ মনে হয় তাপমাত্রা আর কি। যাই হোক, তাতে আমার কি, আমি তো এনিমি টেনিমি সব মারবো, উড়া দুরা মার দেবো। এই তো ফাইট করতে দাঁড়াও চান্দু, আসতেছি আমি, ওয়েট করো চান্দুরা। কোথায় যাচ্ছ সোনা পাখির দল, একটু দাঁড়াও। এ না, এই কি রে, এই তো একটা বসা দিছি, এই তো এটা, এই নে।
Double kill.
মানে কি বলবো, বুয়া পাসের বান্ডিল পরে আইছি, মানে শরীরের মধ্যে আলাদা একটা পাওয়ার। তো এটাকে গেরিনারে কল দিয়ে কয়ে নি ক্লকটা সব প্লেয়ার সরাতে সামনে পড়াতে, নাহলে সব মেরে ধরে সব ভেঙে ফেলে দিবা না, পরে দিয়ে গেরিনার লস হয়ে যাবে না। যদিও বেশি কয়ে যাচ্ছে, তারপরেও কিছু করার নেই। মানে এই বান্ডিলটা পরে এরকম আর কি, কি বলবো, এইরকম একটা পাওয়ার হয়েছে যে মনে হচ্ছে দুই তিনটা স্কোয়াড সামনে পরে আসলে একাই মেরে ফেলে দিবা। মানে সামনে একটা প্লেয়ার দেখা যাচ্ছে, ওয়েট করে জানতো আমি আসতেছি। কোথায় সোনা পাখি তুমি? কি রে আবার ডাইন পাশে ওকে নাম দিছে নাকি বুঝলাম না। একবার এদিকে ও নামতেছে, কোথায় বাবা একটু বের হও দেখি, তোমার বান্ডিলটা পাওয়ার দেখে দিও। এইখানে
Triple kill.
আরে বাড়া কি বলবো, সব ভিক্টর টিক্টর গুনার টাইম আছে। হ্যাঁ তাহলে কিছু বলার নেই, সব ভিক্টর টিক্টর আমি যাই হোক। সামনে একটা প্লেয়ার আছে, ওইটা কোনে গেল, যাই ওটার ওরা ধরো মাইর দিবি, সেখান থেকে তুলে দেবো। যদিও তোমরা উল্টো পাল্টা কানে শুনতেছো, আমি ওসব ওসব উল্টো পাল্টা কথা বলি না আর কি, তোমরা কানে বেশি শোনো বলে ওই বলতিছো। তারপরেও কি করা, আমি এদিকে যাই যাই দেখি শালা প্লেয়ারটা পাই কি, যদি পাই তাহলে তো মেরে একদম কান্দে তুলে পাঠা দিবা না লবিতে। কোনে গেল শালা? ওই জায়গা চান্দ, কি রে বাড়া, কিসে একটা মারলো হ্যাকার একটা লাগা, কত রকেট ফায়ার করলাম, একটা হেঁটে লাগলো না চান্দ, এই না যাই বাইসে গেছি। এই গ্রেনেড নাও চান্দ। আরে বাড়া গ্রেনেড যায় কোনে, মানে পাঠাবো একদিক দিয়ে আরেক দিক দিয়ে চলে যায়। গেরিনাকে আর কি বলবো, যদিও ভিডিওর মধ্যে কিছু বলা যায় না, মনে মনে কয়ে দিচ্ছি। তারপরে শালা গেল কোনে জায়গা, তারা এই পার্টি যাবো জানলা দিয়ে, এই যে কোনে গেল? ও মানে ভয়তে পলাইছে, ওই যে গেরিনার ফোন দিয়ে দিয়েছিলাম তো, গেরিনা মানে এই কে বলা ওরে কলো, এই জন্য ভয়তে পলাইছে, মানে বুঝতে হবে জিনিসটা না, মানে যাই হোক, যদিও পলায় আমারে বাঁচাই দিয়ে গেছে না গাইস কিছু না। তারপরে পাচ্ছি না, এবার খুঁজে পালেই ওর কান্দে তুলে একদম বিচি দিয়ে দুটো টোকা দিয়ে কান্দে তুলে দিতাম। গেল কোন এসে শালা, শালা নুবড়ার নুবড়া মার খেয়ে চলে গেছে, কোন দিক গেল শালা, শালার বটের ঘরের বট। দেরি করে শান্তু, তুমি কোথায় যাও, মানে তুমি যেখানে যাও না কেন তোমাকে ধরে এনে তোমাকে বেঁধে তোমার টোকা দেবো আর কি। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তোমার পাইছি শান্তু, তুমি বেরোও খালি, দেখি যদি তোমার হেড দেখা যাচ্ছে। না হেড বেরোস্তা যাচ্ছে, বেরোস্তা যাচ্ছে, দাঁড়াও শান্তু, আর একটু বের করো, একটু বের করো, এ নাও। মানে কি এই এই সেই শালা যে জ্বালাচ্ছিল আমার, ওই যে কত কাছে মারলাম শালা।
Quadra kill.
তোর মতন প্লেয়ার টাইম আছে? হ্যাঁ শালা বটের ঘরের বট, কোনতে আসে সব প্লেয়ার? হ্যাঁ গেরিনা আমার সাথে শুধু খেলে, খেলবে আছে দেশের যত দেশের পুরো প্লেয়ার সব আমার সাথে ফেলবে না, বট শট আমার সাথে ফেলে, যারা খেলা মেলা পারে না ওই হেনতে হনতে মাইরে পলাই খালি। তো গাইজ যদিও একটু বেশি করে ফেলে দিচ্ছি, তারপরেও ভুল করে হেডশট লেগে মেরে গেছিলো, এ কথা আমি কারোর কব না। তারপর একটা হিট লিস্ট মেরে দিই এই জায়গা। তো হিট লিস্ট মারা কমপ্লিট, চলো এবারে যাই হিট লিস্টের প্লেয়ারের কাছে যাওয়া যাক। যাই একটু মেরে ধরে, কি রে ভাই এটা কি করতেছে? এটা না হিট লিস্টের প্লেয়ার, নেট নেই নাকি? এই চান্দু হ্যালো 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 ভাই কেসে হো? নেট আছে তো শালার, মানে নুব প্র্যাঙ্ক হচ্ছে না এ শালা।
Dominating.
কি রে গাড়ি দেখলাম গান টান কিছু নেই, কিন্তু এর কাছে তো ভরপুর লুট রে। মানে কি বলবো, মানে যাই হোক যেখান থেকে জিপ লাইন আসতেছিল ওই সময় ছুটে জিপ লাইন ছুটে যে পড়েছে ওই জায়গা, যদিও <clears throat> ভালোই হলো, বেশি কষ্ট করা লাগলো না, ফ্রি একটা কিল পেয়ে গেলাম। আর ফ্যাক্টরির দিকে যাই দেখি প্লেয়ার টেলেয়ার পাই কিনা। এনিমি সব বড় আমারে দেখে ভয়তে পলাচ্ছে, আসলে কি বলবো। যদিও দূর থেকে দেখে মনে হচ্ছিল যে প্লেয়ার আছে, তারপরে এসে দেখলাম যে বড় প্লেয়ার নেই, মানে গেরিনা আমার আর কি এক কথাই চুতিয়া বানায় হামকো। মানে তারপর সমস্যা নেই গাইজ, একটা হিট লিস্ট মেরে দিই এখান থেকে, না বাড়াই হিট লিস্ট মারতে যাবে এটা কিনে ফেলাইছে। তারপর তো এখান থেকে যাওয়া যাক, এখানে আর প্লেয়ার টেলেয়ার নাই, অন্যদিকে যাই দেখি প্লেয়ার টেলেয়ার পাই কি। তো অনেক কষ্ট করে একটা হিট লিস্ট মারলাম, দুশো টোকেন গুছায়। তারপরে এইদিকে আসলাম, এসে দেখি দুটো প্লেয়ার ফাইট করতেছে, তার মানে কি ও দেখিছি চান্দু তুই, আচ্ছা এ ওর পরে উঠলো কি রে, বুঝলাম না রে। ও ঠিক পেয়ে গেছে এই জন্য ই দিচ্ছে আর কি। এনে ড্যামেজ খা শালা, দাঁড়া চান্দু আমি আসতেছি, তুই দেরি কর। ও কি রে আমার কিল ভাই, নাই সামনে ফেলে এনে না আমার কিল চুরির সাহস কত বড়।
Unstoppable.
হ্যাঁ কোন চাইছো চান্দু তুমি আমার কিল চুরি করে বাঁচতে থাকবা? তোমার বাঁচতে থাকার কোনো অধিকার নেই, এই বারমুডা ভাবে বাঁচতে থাকার তোমার কোনো অধিকার নেই। এই চান্দু কোনে? ও ও দেখিছি চান্দু, এ নাও এ নাও। কি রে ভাই একটাও হেডে লাগলো না, দাঁড়া বোম মেরে নিয়ে। হ্যাঁ আসলে কি বলবো ভাই, মানে গিরিন আমার কেন, মানে কি বলবো, ব্রাজিল সার্ভার থেকে কেন আমাকে বাংলাদেশ আনলো?
Rampage.
হ্যাঁ বুঝি না জিনিসটা। আমি তো ব্রাজিল সার্ভারে ভালো ছিলাম, ওইখানে প্লেয়ার ছিল আমি মারতাম, প্লেয়ারে প্লেয়ার আমার মারতো না। এই বাংলাদেশ সার্ভারে এসে বাড়া খালি আমারই প্লেয়ার মার, এনিমিরা তো আমার মারতে মারতে পারে না। তো গাইজ স্ক্রিনে ওটা অফ ছিল, সেই সময় চান্দু আমার উপর হামলা করেছে, যদিও আমার মারতে পারবে না, না আমি ওর কান্দে তুলে দিবা না। এই যে আমার ই ফাটাও চান্দু, ওয়ালটা ফাটাও, তোমার আমি দেখছি এনে শালা। মানে কি বলবো, এসব প্লেয়ার আমার মারতে পারে না, আর আমার সামনে আবার শুই নেই।
Killing spree.
কত বড় সাহস এগের, এগের কলিজা কত বড়। হ্যাঁ ব্রাজিল সার্ভারে পুরো প্লেয়ারের সাথে এসে ফাইট নিতে হয়, কত বড় সাহস এগের, মানে কি বলবো এগের।
আরে তুই কোনতে মারলি ভাই? তুই কি জানিস আমি কি ডাহা? তুই কি জানিস যে আমি ব্রাজিল সার্ভারের বড় প্লেয়ার? গেরিনা আমারে বাংলাদেশে নিয়ে এসে অল্প একটু খেলার জন্য, মানে তোকে খেলা শেখানোর জন্য। যদিও আমি এনিমি টেনিমি সব মেরে বাস করে ফেলে দিচ্ছি, খেলা মেলা শেষ দিনে, মানে গেরিনার কথা বড় কিটা শোনে, গেরিনার কোনো টাইম আছে? গেরিনা আমার কথা শুনবে। তুই কোনতে মারলি চান্দু? তুই তোর জাস্ট আমি একটু দেখতেই পারি। তো যদি থুতথুড়ি দিয়ে কান্দে না তুলেছি তারপর দেখিস কানা। তো দীর্ঘ সময় ধরে ওয়েট করার পরে একটা প্লেয়ার সাউন্ড পাইছি। চান্দু আসো, তুমি দেরি করো, আসো চান্দু। এইসব মারতেছিস হ্যাঁ, মানে কি বলবো ভাই, তোরা কি খেলা মেলা পারিস না? তোরা জানিস না যে উপরে আমি রয়েছি, পিঠে মারার কি দরকার? শুধু শুধু যাই যে টাস করে লব দিয়ে চলে গেলি। মানে আমি এসব ছেলে পেলের মাইনাস খাতে যাই না, তারপর এরা দৌড়ে এসে এসে মাইনাস খায়। মানে অন্য কোনো প্লেয়ার মার, আমার সামনে পরে কেন আসবি তুই? হ্যাঁ তুই জানিস যে গেরিনা আমার ব্রাজিল সার্ভারতে হায়ার করে নিয়ে আসছে বাংলাদেশে খেলার জন্য। আর এদিকে আমার ভালো লাগতেছে না বলে নিচে নেমে গেলাম। তোমরা দেরি করো চান্দু, আমি আসতেছি। অত ফাইট করে কোনো লাভ নেই, আমারে ছাড়া ফাইট করবা তো কি কোনে গেল শালা? এনে না হেড টেড লাগতেছে না, এ নাও চান্দু। কি রে ওয়াল ফেলতেছে আর বারোটা কি রে, এনে শালা।
Killing spree.
মানে কি বলবো, আমার সামনের পরে বারবার করে ওয়াল মারে। হ্যাঁ কত বড় সাহসের নোবড়ার দলেরা। আরে কি রে ভাই, তোর সাহস কত বড়, তুই জুনির মধ্যে তো আমার মারিস, মানে তোর কলিজা কত বড় দেখি একটু নিয়ে আয় তোর কলিজা, আমি খুলে ওজন দেবো আজকে। মোটরসাইকেল উঠেছে, তোমার কোনো লাভ নেই শান্তু, তোমার কান্দে তুলে দিছি, তুমি জাস্ট আমার সামনে পরে আসো, এদিক দিয়ে দৌড়ে বেড়ান না বেড়ায়। এই তো ফাটাচ্ছি গাড়ি, দেরি করে চান্দু, এ নাও বোম। না শালা সে না আছে, যদিও আমি মাইরে দিবা না, এসব প্লেয়ার মারা আমার কাছে কোনো ব্যাপার না। তারপরে যে রাজ দিচ্ছে আস্তে আস্তে মুখ বাড়ানো ভালো হয় না কিছু না, না শালা হিপ হপ মাইরে দিল ভাই। তো গাইস এক হিপ হপ আর এক মানে এক সিজন টু প্লেয়ার আর এক সিজন টুর কাছে মার খেয়ে গেছে, কিছু করার নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওই। আল্লাহ হাফেজ গাইস।